হাই দাও মা।
আমার তিন বেবি রেডি হয়ে গিয়েছে। তো আমরা আজকে অনেক বছর পরে একটা বিশেষ জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমার মায়ের নানা বাড়ি।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আকসাকে একটু চুল বেঁধে দিব আর ওই চুলটা বাঁধবো, আর ও রেডি আর আমিও রেডি ব্যাক ক্যামেরায়।
তো বিশাল ব্যাপার, মায়ের নানা বাড়ি বলে কথা।
সো আমরা এই যে আমাদের
তো আমাদের এই যে লাকেজ টাকেজ গোছানো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
ব্যাগটা গোছানো হয়ে গেছে। এই যে একটা লাকেজ, এই যে একটা লাগেজ, পুরা ঘর এলোমেলো।
আমরা মানুষ কম লাকেজ বেশি, এই ব্যাপারটা আমাদের পুরো ফ্যামিলিকে খুবই হাসায় এবং আমাদের জন্য একটু প্যারা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই আসলে।
তো আমরা যাচ্ছি কোথায় আরো বলো? গোপালগঞ্জ। আচ্ছা, কেন যাচ্ছি, মানে গোপালগঞ্জ কোথায় যাচ্ছি?
বাচ্চা কাচ্চা থাকলে এবং শীতের দিনে যদি বা শীতকালে কোথাও বেড়াতে যেতে হয়, তো সেক্ষেত্রে নর্মাল যদি লাগেজ হয় দুইটা, তো শীতকালে তখন নর্মালি লাগেজ হয়ে যাবে তিনটা বা চারটা।
তোমার নান্নুর নানা বাড়ি, তাই তো একটা। ইয়ে তো আপনাদের ভাইয়া এখনো রেডি হয় নাই,
আর আপনাদের ভাইয়া এখনও রেডি হয়নি, সে ঘুরে ফিরে বেড়াচ্ছে, সে নাকি যাবে না, ফান করতেছে আমাদের সঙ্গে।
শীতের সময়ের ব্যাপার, সে যাবে না এই জন্য সে।
তো আমরা ফাইনালি রেডি হয়ে বাসার নিচে চলে এসেছি। বাট বাসার নিচে আসার পরে দেখলাম যে একটা সিএনজি বা কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের এরিয়াটা হচ্ছে রামপুরের এই সাইডে। তো রামপুরের এদিকে খুব বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো ফাইনালি একটা সিএনজি পেয়েছি। তো একটা সিএনজিতে আমি যাচ্ছি আমার দুই বেবিকে নিয়ে, আর একটা সিএনজিতে আপনাদের ভাইয়া যাচ্ছে আমার মেয়ে, বড় মেয়েকে নিয়ে। আমরা নর্মালি ধোলাইপাড় থেকে হচ্ছে বাসে উঠবো, তো এই জন্য আমরা ধোলাইপাড়ে যাচ্ছি। তো ধোলাইপাড়ে আমাদের জন্য আমাদের মামা ওয়েট করতেছে, ওনাকে নিয়ে আমরা দেন গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব।
ফাইনালি আমরা বাসে উঠে গিয়েছি।
আমাদের এত একটা প্যারা ছিল যে রাস্তায় অ্যাক্সিডেন্ট, গাড়ি না পাওয়া, ভেঙে ভেঙে আসা, ভাগ ভাগ করে আসা, এই কারণে আসলে ব্যাপারটা স্কিপ হয়ে গেছে যে আমরা কাউন্টারে এসেছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। বাসে উঠলাম, বাসের জন্য ওয়েট করছিলাম, এই সব কিছু একদম খুবই দ্রুত হয়ে গিয়েছে। তো আমাদের বাস ছেড়েও দিয়েছে। আর আমি যে দেখেন, আমি এতটাই মানে গরম লেগে গিয়েছিল আমার, আমি বাসের জানালা খুলে দিয়ে একদম ঠান্ডা বাতাসে খুব সুন্দর একটা ফিল নিচ্ছি। আর এদিকে আপনাদের ভাইয়া, সে মোবাইলেই অফিসিয়াল কাজ যেটা করা পসিবল সেগুলো করে নিচ্ছে। আর আমার বেবি তো অনেক খুশি, একদম খুব মন খুলে একটা হাসি দিয়ে দিয়েছে সে। তো আপনাদের ভাইয়া এতটাই বিজি যে সে মোবাইলেই খুব ব্যস্ত ছিল এবং আমি মাঝে মাঝে তাকে ভিডিও শুট করার পারপাসে একটু ডিস্টার্ব করছিলাম। তো আমার বাচ্চারা দেখেন আমাদের পাশাপাশি সিটেই বসে আছে। আর এই যে বাইরের ন্যাচারাল ভিউ, ন্যাচারাল সৌন্দর্য, এগুলো বরাবরই আমার কাছে ভালো লাগে, তাই আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি।
তো দেখতে দেখতে আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাস থেকে নেমে পড়ব। আমাদের আসতে আসতে প্রায় সন্ধে হয়েই গেল। তো আমরা এখন বাস থেকে নামবো। আমরা চলে এসেছি, একটু বেলা থাকতেই চলে আসতে পারছি। তো অনেক ভালো একটা ফিল হচ্ছে, প্রায় বিশ বছর প্লাস। তো এত ডিস্টেন্সের পর আমিও আমার মায়ের নানা বাড়ি এবং আমারও নানা বাড়ি সেখানে যাচ্ছি। তো খুব ভালো একটা ফিল হচ্ছে, সত্যি খুব এক্সাইটেড। এবং বিয়ের পর ফার্স্ট টাইম যাচ্ছি আপনাদের ভাইয়াকে নিয়ে, আমার বেবিদেরকে সহ। তো এখানে দেখুন, এ- এসে অটো ঠিক করেছি। অটোতে মানে লাগেজে এমন বোঝাই হয়ে গেছে যে আমাদের বসার জায়গাটাও ছিল না। তো আমরা অটোতে মাল জিনিসগুলো তুলে চলে যাচ্ছি মিষ্টি নেওয়ার জন্য। যেহেতু বিয়ের পর প্রথম যাচ্ছি, তো একটু মিষ্টি তো নিতেই হয়। তো এই দোকানটা থেকে আমরা মিষ্টি নিব। কথিত যে এই দোকানের মিষ্টির স্বাদ মোটামুটি ভালোই এই এলাকার ভিতরে। তো এখানে অনেকগুলো মিষ্টির দোকানই আছে, তার মধ্যে এই দোকানটার মিষ্টি খেতে ভালো এবং আমার নিজের কাছেও ভালো লেগেছে। আমরা এই মিষ্টির দোকান থেকে মিষ্টি টেস্টও করেছি, আলহামদুলিল্লাহ টেস্ট ভালো ছিল। তো এখান থেকে মিষ্টি চুজ করতেছে মামা এবং আপনাদের ভাইয়া। তো আমরা মিষ্টি ফাইনালি সিলেক্ট করেছি যে কি কি মিষ্টি আমরা নিব। তো এখান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেলে দেন আমরা আবার মেইন গন্তব্যের উদ্দেশ্যে রওনা করব। মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। তো এখানেই পাশে একটা ফার্মেসি ছিল, সেখান থেকে আমার ছোট বেবির জন্য চোখের একটা ড্রপ নিলাম। সকাল থেকেই চোখটা একটু লাল ছিল, তো এই জন্য ড্রপটা নিলাম। ড্রপ নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা অটোতে উঠবো। অটোতে দেখেন মাল জিনিসের কি অবস্থা। আমরা তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ নানা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যাব। তো আমরা আমাদের মেইন গন্তব্যে চলে এসেছি। এখন অবস্থা দেখেন আমাদের, যে আমরা মানুষ যা তার থেকে আমাদের লাগেজের পরিমাণ বেশি। তো আমরা কোথাও বেড়াতে গেলে আমাদের এই লাগেজের ব্যাপারটা নিয়ে সবাই খুব মজা করে। তারা বলে যে তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা বিদেশ থেকে এসেছো, এতগুলো লাগেজ। কিন্তু কিচ্ছু করার নেই আসলে, বাচ্চাদের নিয়ে কোথাও যেতে গেলে লাগেজের পরিমাণটা একটু বেশিই হয়ে যায়। আর যেহেতু শীতকাল, তো সেক্ষেত্রে তো আর কিছু বলার দরকার নেই আমি মনে করছি। তো যাই হোক, এখন দেখেন আমরা একদম সদর দরজায় চলে এসেছি বাড়ির। তো এখন আমরা যাচ্ছি এবং দূর থেকে একটু দেখাই, এই যে দেখেন লাইটিং করা বাড়ি, এখানেই আমরা যাব।
তো বেসিক্যালি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এটা একটা বিয়েবাড়ির প্রোগ্রাম, কিন্তু মজার বিষয় হচ্ছে যার প্রোগ্রামে এসেছি তার বিয়ে হয়ে গিয়েছে সিক্স ইয়ার্স অ্যাগো এবং তার একটা ছোট্ট বেবিও আছে। বাট আমার যে নানা, অর্থাৎ যার উদ্দেশ্যে এই প্রোগ্রামটা হচ্ছে, সেই খালার বাবা, তিনি আসলে এরকম বড় করে প্রোগ্রাম করার সুযোগ পাননি, কারণ খালার বিয়ে হয়েছিল জাস্ট মানে কাবিন করে। তো এরপর আর ওভাবে করে সময় সুযোগ করতে পারতেছিল না। তো যাই হোক, তো আসলে এই প্রোগ্রামটা আসলে বিয়ের প্রোগ্রাম বললে ভুল হবে। তো সবাইকে নিয়ে আর কি গেট টুগেদারের মতো, যেহেতু বিয়ের প্রোগ্রাম করতে পারেনি তাই সবাইকে নিয়ে একত্রে গেট টুগেদারের মতো একটা প্রোগ্রাম করা হচ্ছে। সবাই একত্রে হবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এটাই। বাট বিয়ের প্রোগ্রাম বলতে যে গায়ে হলুদ দেওয়া, বিয়ে, বৌভাত এরকম কিছুই না। জাস্ট প্রোগ্রামটা একদিনের জন্য এবং সবাই ওই দিনে আসবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এই আর কি। তো আমাদের আসার কথা ছিল আরও আগে, অর্থাৎ আমাদের দুপুরে এসে এখানে লাঞ্চ করার কথা ছিল, বাট আমাদের ঢাকা থেকে রওনা দিতেই দেরি হয়ে যাওয়াতে রাত হয়ে গেল এখানে আসতে। বাট ব্যাপার না, ফাইনালি আসতে পেরেছি এত বছর পরে, এতেই আমি অনেক আনন্দিত।
ভালো আছেন? রে তোর পঞ্চু কথা কাছে আমি ভাবছি কি তুই, আমি দৌড়ে এসেছি।
জোরে একটা জাপটা দেবো।
ব্যাগের চেন খোলা।
আর ব্যাগের সেল খোলা, ব্যাগের ভিতর কি আছে? ফিডার আর কি আছে? বাবুর টিস্যু। হ্যাঁ, আসতে পারছো? রিসিভ করে নাই, এখন রোজা গেছে, তুই যাস নাই।
আমি আমি দাঁড়াই আছিলাম।
এই যে একজন যাত্রা
লজ্জা পেয়েছে।
এটা হলো পিঙ্কি।
আসসালামু আলাইকুম, আপনাকে চিনছি ছবিতে সবসময় আপনার অনেক ছবি আছে আমাদের।
এই যে আমার পোলারা দেখতে
এই যে
আর এই যে ফারজানা,
হ্যালো,
ব্লগ চলতিছে, সুন্দর লাগতিছে, সমস্যা নাই, খারাপ লাগতিছে না।
Hello, my name is Farzana. My baby is very sick right now, okay?
ইস, আমি ইংরেজি বলতেছি।
হ্যাঁ, না ঠিক আছে,
এটা আমার বয়স, এটা আমার বয়স, ও আমার বয়স না, আমার ছোট।
এত বড় ক্যামেরা, একটু ভিআইপি ভিআইপি ফিল হয় না, সবাই ক্যামেরা তিন চারটা ধরে রাখে।
এই যে হলো তোমার পিঙ্কি আন্টির হাজবেন্ড, এটা হলো তোমার বড় নানার ছোট মেয়ে পিঙ্কি। ও
বাবু কই?
আচ্ছা, এবার শালিগুলার পরিচয় করাও। ফয়েজের আফসোস, শালি নাই, শালি নাই।
এটা হলো লাইজুর বড় মেয়ে।
আচ্ছা,
শালি ধরে ধরে যেতেছে। দাঁড়াও, এটা হলো দাঁড়াও, লাইজুর ছোট মেয়ে।
খালি সব খালি খালি, সব এক চেহারা এক,
দাঁড়াও,
এটা লাকির ছোট মেয়ে।
এ সব চেহারা এক,
এই যে লাকির বড় মেয়ে। সুন্দর না চেহারা?
এক সব এক।
আচ্ছা তুমি তো ওদের মাঝখানে এসে দাঁড়াও, ওদের মাঝখানে এসে দাঁড়াও।
শোনো, আমার বড় আমার বড় মামার ছোট মেয়ে, ও ওর একটু আদর করবা বেশি।
আচ্ছা হ্যাঁ অবশ্যই, আমার আন্টি না।
হ্যাঁ তাই
এই কারে কারে দেখা যাচ্ছে না, একটু সামনে আসো আরো।
আর এ এ শালা তো।
হ্যাঁ, ও আচ্ছা, এটা শালা মিষ্টি আন্টির।
আর এই যে এটা এটা বিলাতি ইন্দুর।
এটা বিলাতি।
থাকো
না না না, কান্না করে না তুমি, থাক থাক থাক। ওকে, তুমি অনেক হ্যাপি খালা বাদে শালিদেরকে পেয়ে। এতদিন বলছো তোমার কোনো শালি নাই, শালি নাই, মানে এইভাবে তো কাছে আশেপাশে পাও নাই।
আছে তো শালি, আসে তো মানে
না, তুমি আন্টি, তুমি শাশুড়ি।
না না, আন্টি আন্টি না না, এটা শাশুড়ি, শাশুড়ির সাথে থাকে।
এটা হচ্ছে খালা শাশুড়ি, হ্যাঁ, আর এরা হচ্ছে শালি।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি সাথে।
বা ভরপুর লাগতেছে একেবারে, না?
কি ভালো লাগতেছে সবাই রে।
হ্যাঁ, সবাই দেখে ভালো লাগছে।
A few moments later.
তো আমরা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি উঠোনে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, বড়রা বসে গল্প করছে, আমিও তাদের সবার সঙ্গে জয়েন করলাম। নানা বাড়িতে সবাই একত্র হলে এরকমটাই চলে, গল্প, আড্ডা, খেলাধুলা।
ভিডিও কলে কথা বলতেছি একটা শয়তানের সাথে। এই শয়তানটা ভিডিও কলে কথা বলতেছে, বাট আসতেছে না আমাদের এখানে, আমাদের সঙ্গ দিতেছে না।
সোয়াগি।
আমার নানু, আমার নানু তো নেই, তো এটা হচ্ছে আমার black and white, black and
আরেক সুন্দর এটা।
black diamond.
white, black and white. এটা হচ্ছে আমার মার ছোট খালা। তো নানুকে অনেকদিন পরে কাছে পাইছি, সবাই খুব সুন্দর সময় কাটাইতেছি। এই হচ্ছে আমার বড় নানা, নানার বাড়ি হচ্ছে এটা। তো নানার দাওয়াতে আমরা সবাই এখানে আমন্ত্রিত। নানা খাওয়া দাওয়া করে খুব টায়ার্ড, নানাকে দেখেও খুব টায়ার্ড মনে হইতেছে। তো নানার রাতের খাওয়া দাওয়া শেষ, এখন বাজে অলমোস্ট এগারোটা।
সাইমার বলছি, সাইমা তুমি তো আমেরিকাতে ভুলে যাবা। ও বলে কি না আপনারা ভুলে যাবেন না। আমি না ভুলে যাব না, আমরা মনে রাখি নারী চান্দু I love you.
অনেক রাত হয়ে গিয়েছে যদিও, তারপরও দেখেন কারোর চোখেই ঘুম নেই। ঘুমানোর প্রিপারেশন মানে একদম কমপ্লিট, তারপরও সবাই এখনো গল্প, গান, খেলাধুলা, আড্ডা এগুলো চলছে। বাইরে খেলাধুলা শেষ করে ঘরে এসেও তাদের আড্ডা আর গল্প যেন শেষই হচ্ছে না। আর আমার ছেলে দেখেন এখনো ড্রেস চেঞ্জ করেনি, তার এতটাই শীত লাগছে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদেরও ঘুমানোর সময় হয়ে গেল এবং ব্লগটাও শেষ করার সময় হয়ে গিয়েছে। তো এখনও দেখেন আনন্দ, উল্লাস, মজা, মাস্তি সব কিছুই চলছে।
তো আমি আর ব্লগটাকে বেশি দূর বাড়াবো না। তো এই যে দেখেন প্রত্যেকটা রুমেই শোবার এরকম ব্যবস্থা করা হয়েছে। রুমগুলো এত বিশাল হওয়াতে একটা রুমের ভিতরে দুইটা ফ্লোরিং করার সিস্টেম করা হয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে আজকের সারাদিনের এই ব্লগটা শেয়ার করলাম, ঢাকা থেকে নানা বাড়ি আসা অবধি কি করলাম। তো যাই হোক, আমরা এখন সবাই যে যার মতো ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। দেখেন সবাই এখন যার যার মতো করে বালিশ নিয়ে বিছানায় যার যার অবস্থান নেওয়ার পালা।
আচ্ছা, এখন হচ্ছে এইখানে কে কে ঘুমাবে? এত সুন্দর একটা বিছনা, সেপারেট বিছনা, চান মামা আর মিজান মামা আর এই খালু।
চান্দু মোল্লা মিজান মোল্লা
এ দেখ সে বরিশালি যে খানদানি।
খালু খালু ড্রয়িং রুমে, আর এখানে রাতিপুতি লাইজুন, লাকির মেয়ে লাইজুন।
ও আচ্ছা, আর এই খাটে হচ্ছে নানু। এগুলোই ন্যাচারাল, তাই না খালু?